হ্যালো বন্ধুরা, Paromita blog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে তোমাদের সঙ্গে আমি আলু দিয়ে চিকেনের একটা পাতলা ঝোল করে দেখাবো। ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলো প্রতিদিনের মতন আজকেও তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি বানাবো আলু দিয়ে এই বৃষ্টির দিনে চিকেনের ঝোল পাতলা। চলো তার জন্য উপকরণ কী কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দেই। আগে থেকে এখান থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি 600 গ্রাম চিকেন। এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, তেজপাতা, চিনি, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ আছে। এখানে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জিরে বাটা আছে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা। তো ভিডিওটি স্কিপ করো না, চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আর আমি রিকোয়েস্ট করছি তোমাদের এই অসুস্থ বোন বন্ধু যাই ভাবো না কেন, সবাই আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার অনেক দরকার আছে। তো চলো তাহলে আমি রান্নাটা শুরু করি। আর আমি খুব ছোট্ট ছোট্ট কম ভিডিও ছাড়ছি, কারণ আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি দিন দিন, আর প্রচণ্ড মানে বৃষ্টি হচ্ছে এখানে, আমাদের অবস্থা খুবই খারাপ। চলো তাহলে রান্নাটা অনেক বকবক করেছি, শুরু করি। তো বন্ধুরা আগে থেকে গ্যাসটা ধরিয়ে যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি আজকে রান্নাটা সর্ষের তেলেই করব। চলো আগে আলুগুলো ভেজে নেব। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে নুন ভাজার জন্য, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ। বারবার বলি আমি একা একা ফোন ধরে ভিডিওটা করি, একটু উনিশ বিশ হয় বন্ধুরা, কিছু মনে করো না। চলো বৃষ্টির দিনে এরকম গরম গরম আলু দিয়ে মুরগির পাতলা ঝোল কেনা খেতে ভালোবাসি। বন্ধুরা দেখতে পাচ্ছ আলুটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি, এবার ওটাকে তুলে নেবো। নিয়ে তারপর তেলে আমি গোটা ফোড়নগুলো দেবো। চলো ওই যে আলু ভেজে যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা ফোড়ন, শুকনো লঙ্কা, এটা দেখানো হয়নি বলে দিলাম, গোটা জিরে এটাও দেখায়নি বলে দিলাম, আর এই যে গোটা গরম মশলা আর চিনি একসঙ্গে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা। চলো ওই ফোড়নটা করে নেই, তারপর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কোচানো পেঁয়াজ।
তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো বন্ধুরা, এই বৃষ্টির দিনে খুব ভালো লাগবে। চলো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি হওয়ার জন্য এই যে পুরো নুনটা আমি দিয়ে দিচ্ছি, তারপর মাংসে আর নুন দেবো না, চেক করে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে আদা রসুন বাটা। এটার মধ্যে আমি বড় বড় দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি গোটা। চলো আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেই কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। চলো সব কিছুকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। চলো ভালো করে কষিয়ে নিই। এবার দিয়ে দেবো চিকেনটা। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো। চলো চিকেনটাকে মশলার সঙ্গে কষিয়ে নিই। এবার দিয়ে দেবো বেটে রাখা জিরে মরিচ। জিরে মরিচ আর ধনে একসঙ্গে বাটা আছে। বাটা মশলায় রান্নায় কিন্তু বন্ধুরা আলাদা টেস্ট আসে। আমরা সুবিধার জন্যে গুঁড়ো মশলা ব্যবহার করি, বাটা মশলা একদিন করে দেখো। এবার কিছুক্ষণের জন্যে মাংসটাকে আমি ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে, গ্যাসটাকে একদম কমিয়ে। চলো চলো এবার ঢাকাটা খুলে দেখবো মানে চিকেনটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কি দুর্দান্ত এসছে, দারুণ সেন্ট বেরোচ্ছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। চলো আলু দিয়ে কষিয়ে নে, একটু নাড়িয়ে মিশিয়ে নে। এবার দিয়ে দেবো টক দই। এবার দিয়ে দিচ্ছি টক দইটা। একদম গ্যাসটাকে কমিয়ে দিতে হবে যাতে না দইটা ফেটে যায়। চলো কত জল বেরিয়ে গেছে চিকেন থেকে। দইটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেই, তারপর দেখা। তো দেখতে পাচ্ছ দুর্দান্ত করে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। আমি চেক করে দেখলাম একটু নুন কম হয়েছে, তার জন্য একটু নুন দিয়ে দিলাম। চলো এবারে জল দিয়ে দেবো। অনেকক্ষণ কষিয়েছি, এবার জল দিয়ে দেবো। তো চলো বন্ধুরা এবার জলটা দিয়ে দেই।
বেশি জল দেবো না, হালকা হালকা ঝোল করবো আর কি, পাতলা ঝোল। তো বন্ধুরা আমার চিকেন পুরো রেডি হয়ে গেছে, চিকেনের পাতলা ঝোল। এই যে এবার বেটে রাখা গরম মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। চলো পুরো রেডি হয়ে গেল। তারপর নামিয়ে নিয়ে তোমাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। গরম মশলাটাকে নাড়িয়ে মিশিয়ে দেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার চিকেনের আলু দিয়ে পাতলা ঝোল পুরো রেডি হয়ে গেছে। চলো উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি আবার। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।